আপনারা যারা কোরবানি করবেন, আপনারা মনে করবেন যে আপনারা ইব্রাহিম, আর যাকে কোরবানি করতেছেন মনে করবেন যে ইসমাইল। আলহামদুলিল্লাহ বলেন, কারেন্ট আসছে, আলহামদুলিল্লাহ। অথচ আমরা এই কথাগুলো বিবেচনা করি না। এবং আমাদের এই ঈদে আসলে এটা যে একটা ত্যাগের কোরবানি, একটা ত্যাগের ঈদ, অথচ আমাদের এই ঈদ আসলেই আমরা বিভিন্ন কালচারের মধ্যে লিপিবদ্ধ হয়ে থাকি। সম্মানিত হাজিরিন, যেটা আমাদের ইসলামী শরীয়তেও নাই, পরিভাষাও নাই। কি রকম? এই ঈদ আসলেই আমাদের সন্তানরা, আমাদের ছেলেমেয়েরা উত্তীর্ণ বয়সে তারা একটা কাজে লিপ্ত হয়, গান বাজনা বলেন, আবার বিভিন্ন পশ্চিমা কালচার বলেন, তারা কিন্তু এই অপসংস্কৃতিক লালন করে। কথা বলেন ঠিক কিনা? এখন দেখেন, আমাদের একটা ঈদে, দুই ঈদে কোনো হিন্দু মুসলিম, কোনো বিধর্মীরা আসলো না। আমরা যে কোরবানি জবাই করব, একটা হিন্দু এখানে গোস্ত নিতে আসবে না। তারা তাদের কালচার রীতির মতন তারা পালন করতেছে। অথচ বড় কষ্ট লাগে এই কথাগুলো বলতে। আমাদের ছেলে সন্তান ভাইরা, যুবক ভাইরাদেরকে বলতে বলতে আমাদের মুখে ফেনা ওঠে, তারপরেও তারা বিধর্মীদের সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করে। কথা বলেন ঠিক কিনা? তোমরা যারা যুবক ভাইরা আছো, আজ থেকে তোমরা ওয়াদা করবা, যেই সমস্ত কাজ আমাদেরকে কোরআন এবং হাদিস বিরুদ্ধে আসতে বলছেন, নিষেধ করেছেন, আমরা ওই সমস্ত কাজে ধাবিত হব না, বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু এটা ত্যাগের মাস, কোরবানির মাস।